আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে। নাম হলো দুটোরই একই, জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো সাথেই থাকুন। যারা রেডি বাড়ি চাচ্ছেন, অনেক প্রবাসী ভাইরাই আছেন, ঝামেলামুক্ত, ঝামেলায় যেতে চান না, একবারে এসে বাড়িতে উঠবেন, বসবাস করবেন এবং প্রতি মাসে ভাড়া গুনবেন। প্রথমে আগে রাস্তাটা দেখিয়ে দিচ্ছি, বিল্ডিংটা দেখালাম, আমি ভিতরেও যাব এবং মালিক থেকে সরাসরি মালিক থেকে সাক্ষাৎকার নেব। এই রাস্তা দেখতে পাচ্ছেন, প্রাইভেট কার কিন্তু ইজিলি ঢুকে। এই রাস্তা দেখতে পাচ্ছেন, এই হলো রাস্তা, সুন্দর রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তা ক্লিয়ার। এদিকে 12 ফিটের রাস্তা আছে বা 11 ফিট হতে পারে। তো সাথেই থাকুন। হ্যাঁ আবুল ভাই, স্টার্ট। গাড়ি সুন্দর ওঠে। আমি এর আগে যদিও শর্ট ভিডিও করছিলাম, কিন্তু প্রাইভেট কার ইজিলি ঢুকে। এই হলো পার্কিং, আমি পার্কিংটা দিয়ে শুরু করলাম। ভাই একটু এদিকে আসেন। তো সাথেই থাকুন। আমি যিনি মালিক, যিনি যে ইউনিটের মধ্যে থাকে, আমি সরাসরি ওই ইউনিটে যাব, সাথেই থাকুন। এখান থেকে আমি শুরু করলাম। এই হলো সিঁড়ি, 5.5 তলা করা আছে। আবুল ভাই, গ্যাস কটা বলছিল না? 8টা গ্যাস আছে। ইউনিট টোটালি 10টা না? আমার যারা সাবস্ক্রাইবার আছেন এবং ফলোয়ার আছেন, ভিউয়ার্স আছেন, সবার উদ্দেশ্যে একটু কথা বলি। অনেকে যেটা ধারণা করেন, আসলে অনলাইন ধোকা, অনেক জায়গায় ধোকা অনেকে খেয়েছেন, বা কথার মধ্যেও নড়চড় হয়। আপনাদের জন্যই আমি কথাগুলি বলতেছি, একটু খেয়াল করবেন কথাগুলি। এই বিল্ডিংটা যেটা আমি সরাসরি এখন ভিডিওটা করতেছি, রানিংয়ে আছি, আমি মালিকের সাথেই সরাসরি কথা বলে বিল্ডিংটা নিতে পারবেন। আগ্রহী হলে আপনারা সরাসরি আমার মাধ্যমে আসবেন। আসলে কুমিল্লা শহরে শতে শতে মিডিয়া আছে। আপনারা হয়তো প্রশ্ন করবেন, আমি মালিকের নাম্বারটা দিলাম না কেন? মালিকের নাম্বারটা এই জন্যই দিই না যে আসলে মালিক ঘুমাতেও পারবে না তখন, কারণ কে মিডিয়া আর কে যে ক্রেতা, এগুলি চেনাটা অনেক কঠিন ব্যাপার, যার কারণে মালিকের ঘুম হারাম হয়ে যাবে। আর কথাগুলি শুনতে পারবেন যে আমি মালিকের থেকে সরাসরি জানতে চাই। ভাই, আপনার এটা তো এমনি 5.5 তলা করা আছে না?
হ্যাঁ, 5.5 তলা।
5.5 তলা করা আছে। আর ইউনিট কটা আছে টোটালি?
টোটাল সিঙ্গেল ইউনিট, টোটাল 10টা ইউনিট আর কি, সিঙ্গেল সহ।
10টা ইউনিট আছে। ভাড়া আসে কত টোটালি?
ভাড়া প্রায় 1.5 লাখ টাকা।
1.5 লক্ষ টাকা আসে ভাড়া প্রতি মাসে। আর বিল্ডিংটা করছেন যেমনি, কতদিন হয়েছে?
বিল্ডিংটা আমরা টোটাল লাস্ট 22 সালে কমপ্লিট করছি, 17 সালে কাম ধরছিলাম, 22-এ কমপ্লিট করছি।
22-এ কমপ্লিট করছেন, ঠিক আছে। আর এমনি ব্যাংক লোন আছে আপনার কত?
ব্যাংক লোন আছে 1.5 কোটি টাকা।
1.5 কোটি টাকা ব্যাংক লোন আছে। আমি সরাসরি দেখেন এগুলি মালিক থেকে, যেহেতু আপনারা প্রশ্ন করবেন, আমি সরাসরি মালিক থেকে আমি প্রশ্নটা করে আপনাদেরকে শোনাচ্ছি। আর ভাই যেই প্রাইস ভাই চাইছে এবং উনি বাড়ির মালিক, উনি চাইছে, আমি ওই প্রাইসটা আপনাদেরকে শোনাচ্ছি। ভাই আপনার মুখেই বলে দেন, এই বাড়িটার আমরা আস্কিং প্রাইস কত রাখতে পারি?
না, আমরা মূলত বাড়িটার দাম দিয়েছিলাম 7 কোটি, এখন আমরা টার্গেট হলো 6.5 কোটি টাকা হলো আমাদের বিল্ডিং বিক্রি করার অ্যাকচুয়াল প্রাইস। এর মধ্যে যদি মালিক, যারা নিজে মালিক, কোনো দালাল না, যারা আলোচনা সাপেক্ষে আসবে একটু হয়তো বা হালকা কিছু কথাবার্তা বলতে সুযোগ থাকবে।
আলোচনা সাপেক্ষে একটু কথা বলার সুযোগ থাকবে, কথা বলার সুযোগ থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আহামরি কিছু না, তবে কথা বলতে পারবে।
ঠিক আছে দর্শক, তো আপনি শুনতেই পাচ্ছেন।
হ্যাঁ,
আমি অনেক অনেক সময় আপনারা ধারণা করেন হয়তো, যেহেতু আমি কুমিল্লার ভিতরে নতুন চ্যানেল আমারই, কিন্তু আমি সঠিক কথাটা বলার চেষ্টা করি, আপনাদেরকে সবসময় বলে থাকি। তো সাথেই থাকুন, বিস্তারিত শুনলেন। আর জায়গাটা হলো কত শতাংশের মধ্যে?
4.5 শতক, 4.5 শতক,
4.5 শতকের মধ্যে। আর প্ল্যান পাস করছেন কত শতাংশের? প্রায় কত স্কোয়ার ফিটের ভিতরে?
4.5 শতকের উপরে তো পুরো প্ল্যান। এটা আছে হলো আপনার টোটাল 1957 স্কোয়ার ফিট।
যাই হোক, বিস্তারিত বলে দিলাম। এরপরও যদি কোনো কিছু থাকে সেটা আমি ওনার থেকে একবারে লিখিতভাবে নিয়ে নেব, ইনশাআল্লাহ আপনাদেরকে সেন্ড করব। তো আমি একটাই উনি যেটাতে থাকে ইউনিটগুলো একটু দেখিয়ে দিচ্ছি, সাথেই থাকুন। ড্রয়িং রুমে ঢুকলাম, শর্টে দেখাচ্ছি যেহেতু ভিডিও লং হয়ে যাবে। এখানে যে যে বেসিং আছে দেখতে পাচ্ছেন, ওয়াশরুম মানে বড় আছে, লম্বা আছে।
তিনটা বেডরুম,
টোটাল রুম হিসাব করেন তিন,
এক ইউনিটে টোটাল 5টা হয়, ডাইনিং ড্রয়িং সহ হয়।
এক ইউনিটে 5টা রুম আছে না?
বারান্দা।
এই হলো বারান্দা, হলো ডাইনিং স্পেস, প্লাস কিচেনটা পাশেই না।
চুলা আছে না? চুলা এখানে আছে।
এখানে আরেকটা রুম, মাস্টার বেড, হাইকমেট আছে। আমি শর্টে করতেছি যেহেতু ভিডিও লং হয়ে যাচ্ছে। এই যে গ্যাস রানিং দেখতে পাচ্ছেন, কিচেনটা বড় আছে মোটামুটি। এই যে সেলফ করা আছে, প্রত্যেকটা কি এই সিস্টেমে করা আছে সেলফ না ওগুলি অন্যরকম?
না,
আচ্ছা ঠিক আছে, সরাসরি যখন আসবেন অবশ্যই দেখতে পাবেন। বাইরের যেহেতু নিজে থাকে এটার মধ্যে ওনার মতো ওনারটা করছে।
ওয়াশরুম আছে নাকি?
এটা আরেকটা এন্ট্রি। ভাই, এটাতেও ওয়াশরুম আছে। দর্শক, এই পর্যায়ে আমি এটা প্রাইসটা জানিয়ে দিচ্ছি। দর্শক, এই পর্যায়ে আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস 6 কোটি 50 লক্ষ। তারপরেও যেটা মালিক বলছে সরাসরি শুনতেই পেয়েছেন, একটু কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ। নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।